এই রেস্টুরেন্টটা একটা গাড়ির থিম নিয়ে তৈরি। অ্যাকচুয়ালি খালি গাড়ির থিম না, এখানে মোটরসাইকেল, ওল্ড মোটরসাইকেল, তারপরে পেট্রোল পাম্প, এই ধরনের ছোট ছোট জিনিস দিয়ে এটা সাজানো। এই যে তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট গাড়ি উপরে ঝুলানো, দেখছো কত সুন্দর লাগছে। আমার কাছে তো খুবই ইন্টারেস্টিং লাগছে। তারপর যেদিকেই তাকাই শুধুই তোমার এই যে গাড়ি, একটা গাড়ির পিছনে। সো এটা খুবই ইন্টারেস্টিং। অনেক বছর আগে যখন আমেরিকায় এরকম গাড়িতে বসে বসে মানুষ মুভি দেখতো, এখানে সেই পিকচার একটা ঝুলিয়ে রেখেছে। আর ওই যে ওল্ড একটা মোটরসাইকেল একদম শেলফের উপরে। আর আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন কেসোডিয়া আর হলো দুইটা ফ্লেভারের উইংস। আমার আবার ঠান্ডায় উইংস খেতে ভালোই লাগে। এটা ছিল হানি বারবিকিউ আর আরেকটা ছিল মেবি থাই।
এটা
এখানে বাইরে এরকম বাচ্চাদের একটু খেলার জন্য একটা প্লেস আছে, এখানে অনেক গেমস আছে।
খেলা।
তারপরে এই দেখো উপরে বিশাল একটা গাড়ি উল্টা করে ঝোলানো। এই দেখো সামনেও একটা পেট্রোল পাম্পের মতো অয়েলিং সিস্টেম আছে। এখানে আরেকটা মোটরসাইকেল। ইভেন এই যে যেই ডোরটা, এই ডোরটাতেও পাম্পে তেল দেওয়া হয় যেরকম সেরকম হ্যান্ডেল। অনেক দারুণ না? আমার তো দেখে খুবই ইন্টারেস্টিং লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমরা বাইরে চলে আসলাম। এই দেখো বাইরে কত স্নো পড়েছে। আর এইখানেও আরেকটা পেট্রোল পাম্পের মতো। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতেছিলাম এটা কি রিয়েল নাকি, তা বলে যে না, it's fake. তারপরে এই তো আমরা চলে যাব একটু লাইটিং দেখতে। ক্রিসমাসের লাইট এরা অফ করে নাই, এখনও ডেকোরেশন করে রেখেছে, তাই ভাবলাম যে তোমাদেরকে আরেকটু দেখাই। এটা একদমই আমাদের বাসার পাশে, তাই ভাবলাম যে তোমাদের জন্য একটু রেকর্ড করি। আর যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে ফেলেছো সবাইকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে আমার কাজের উৎসাহ ইচ্ছা আরও বেড়ে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।